সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ঈশা, তুমি জানো আমাকে?
Personal secretary. কেন ম্যাম?
সো প্রশ্ন তুমি করবে না, প্রশ্নটা আমি করব। তুমি আমার সাথে কত বছর ধরে আছো?
নেক্সট মান্থে টু ইয়ার্স হবে।
এই দুই বছর ধরে তুমি নিশ্চয়ই দেখেছো যে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আমাকে অফিসের কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে হয়।
তোর লেগে আজ আমি খোড়া, রাস্তায় মাথা নিচে করে হাঁটতে হয়, মানুষ আমার এনে তামসা করে হাসে। তোর লেগে আমার ক্রিকেট শেষ, তোর গায়ে হাত দিতে আমার জ্ঞান না লাগে।
তুমি যা কও আমি তো তাই করি, আর কি করবো আমি?
মরতে পারস না তুই অলক্ষী কোনখানকার, তাহলে তোর এই চেহারা আমার দেখতে হয় না। বন হয়েছে আমার। একেরা রে, হ্যাঁ একেরা, একেরা, এদিকে আয়।
এক হরা।
ওই।
এই খারা হারামিরা, একদিন যে মানুষ আমারে মাথায় তুলে নাচছে, আজকে এরা টিটকারি দেয়, তামসা করে। এসব কিছু হয়েছে মনের লেগা। ও আমার পঙ্গু বানাই ছাড়ছে, ওরে আমি মাফ করবো না। আমি যেরকম সারা জীবন ভুগতেছি, ওরা জন্ম ভরে ভুগতে হইব। আমি ওরে মাফ করবো না।
আরে মন্ডা ভাই, এত দেরি হইল কে?
এক বোতল মদ নিয়ে
আরে মামার টাকা পাইলে কই?
কামাই করছি।
মামা নাকি কামাই করছে, খায় যুবতী বোনের টাকা, আবার বড় বড় কথা।
এই এই তুই আমার চেনস? মামা ডাকস করে? হ্যাঁ, আমি মন্ড, আমি মন্ডা। এই কার্তিকপুরে পড়ে আছি বলে ভাবিস না, আমি অকর্ম ঠেকি ঢাকায় ড্রাগের ব্যবসা করতাম, লালবড়ি ইয়াবা সাপ্লাই দিতাম পুলিশের চোখ ফাঁকি দিয়া, বুঝছস?
মন্ডা ভাই, মন্ডা ভাই, মাথা ঠান্ডা করেন ভাই।
রক্তের মতো মন্ড। আমার লোকে যে একবার লাগতে ছিল, হ্যাঁ আমি মার্ডার করছি। বিশ্বাস না করো ঢাকায় গিয়ে খোঁজ দে। মানিক, মানিক নামে সিআইডি পুলিশও আমারে চেনে। আমারে তোকে মতো বুঝুম মাজুম ফুলাবান না। কয় গুলিটা না লাগলে ঢাকায় আমি রাজ করতাম রাজ। শেষবারের মতো কইতেছি, আমার লোকে যদি লাগতে আসোস বুঝে শুনে কথা কবি, মনে থাকবো?
না না ভাই, ভাই ভুল হয়েছে। আয় সুজন, যা বাইরে মদলে যা। ভাই আহেন ক্যারাম খেলি ভাই, আহেন ভাই, রাগ করেন না ভাই।
কি সর্বনাশ, কি সর্বনাশ! আরে ক্যামেরা তো ঠিকমতো কাজ করছে না।
বুঝলাম না ম্যাডাম, আপনি এত বছর ধরে হাত দেখছেন, আপনার এত নাম ডাক, তবুও কেন আগে থেকে লুকিয়ে লুকিয়ে দেখে নিতে হবে?
হ্যাঁ, এত বছর হলে কি হবে, আমি তো আত্মবিশ্বাস পাই না। আর হাজার হলেও এসবের তো কোনো ভিত্তি নেই, সব কিছুই তো টুকটাক জারিজুরি।
কিন্তু ম্যাডাম, আপনি যা বলছেন সব কিন্তু লেগে যাচ্ছে। আপনি যেভাবে যেভাবে বলছেন সে সবকটা কথা কিন্তু সত্যি হচ্ছে।
সেটা আমিও কদিন ধরে দেখছি। আসলে অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে একটা পাওয়ার। এসব কাজ করতে করতে না আমার ভিতরে একটা শক্তি বাসা বেঁধেছে। আমি তো এটাই চেয়েছিলাম। যাই হোক, আর কজন আছে?
আর দুজন।
যা করার একটু তাড়াতাড়ি করো। আরে আজকে কত বছর পর আমার নাতি, আমার একমাত্র নাতি, আমার দাদু ভাই আয়ান দেশে ফিরছে। আমি তাড়াতাড়ি চেম্বার শেষ করে বাসায় ফিরে যাব। আয়ানকে দেখিয়ে দিতে চাই তার মামনি রুনার চেয়ে আমারও নাম ডাক কোনো অংশে কম নয়।
ঠিক বলেছেন ম্যাডাম, রুনা আন্টির ইদানিং ভাব অনেক বেড়ে গেছে। একমাত্র আপনিই পারেন ওনাকে মাটিতে নামিয়ে আনতে।
সেটা কবে পারবো বলো তো? আমার তো মনে হচ্ছে রুনাকে মাটিয়ে নামিয়ে আনতে আনতে তার আগে আমি মাটির নিচে ঢুকে যাব।
সেটা অবশ্য ঠিক।
এভাবে দাঁড়িয়ে না থেকে খোঁজ নাও রুনা আয়ানের জন্য কি কি আয়োজন করছে। রুনা যা যা আয়োজন করবে তার ঠিক উল্টোটাই আমি করব।
আয় হ্যাঁ, এই অবস্থা হইল কেমনে? ভাবি, ভাবি কই তুমি? ভাবি, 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 ভাবি কি হয়েছে তোমার? শেফালি ভাবি? হ্যাঁ ভাবি তো অজ্ঞান হয়ে গেল। ভাবি ওঠো। কি হয়েছে?
মনি, মনি আইছো তুমি? আমি বাইসে আছি তাইলে?
কি কইতাছো ভাবি তুমি এগুলা? তুমি বাইসে থাকবা না কেন? আচ্ছা ওঠো তো তুমি, ওঠো ওঠো ওঠো, বসো।
আমি তো ভাবছিলাম আইজ আমি মইরাই যাবো।
ভাই আজও তোমার শরীরে হাত তুলছে তাই না?
আমার খুব কষ্ট হইতেছে মনি, খুব কষ্ট।
ভাবি কাইন্দো না, আমি বুঝতেছি তোমার কষ্ট, তোমার উপর দিয়ে কি কি যাইতাছে আমি কল্পনাও করতে পারি নাই। আমার ভাইটা যে এমনি বদলাই যাইব আমি স্বপ্নেও ভাবিনি।
আমিও তো তোমার ভাইরে ভালো জানি বিয়েতে রাজি হয়েছিলাম। এখন আমি কি করব মনি?
আমি জানি না, তা আমি আগে যদি জানতাম তাহলে ভাইয়ের জীবনে তোমার কোনো দিনও আসতে দিতাম না। ভাবি তুমি কাইন্দো না, মনটার একটু শক্ত করো।
মনটা আর শক্ত করতে পারতেছি না মনি। প্রতিদিন সে আমারে এদিক সেদিক হইলে মারে। আমার দোষটা কি?
তোমার কোনো দোষ নাই ভাবি, দোষ যদি কইরাই থাকি সেটা করছি আমি। ভাবি তুমি সব দোষ আমার, আমার জন্যই তোমার এই দুজকে থাকা লাগতেছে। দেখি আর কই কই লাগছে? আরে ফুইলা গেছে।
মারানোর সময় তোমার ভাইকে আর মানুষ থাকে, পশু হয়ে যায়, পশু।
ভাবি, আমার একটা কথা শুনবা?
কি কথা?
তুমি পুলিশের কাছে যাবা, যায় ভাইয়ের নামে সবকিছু খুইলা কবা।
আমি পুলিশের কাছে যাব? বউ হইয়া পুলিশের কাছে স্বামীর নামে নালিশ করুম? এইটা তুমি কি কইলে মনি? না না না, আমি এইটা আমি পারুম না।
কেন পারবা না? কোনো দোষ না করে এই দোজকে তুমি থাকবা? ভাবি, এখান থেকে তুমি পালাও, তুমি পালাও।
কি ব্যাপার, জ্যাম ছাড়ছে না কেন? এটা কি সিগন্যাল না জ্যাম? হ্যালো রুনা।
হ্যাঁ সাদিক, তুমি কি এয়ারপোর্টের ভেতরে আছো?
না এখনো যাইনি, এই যে রাস্তায় জ্যাম ছিল তো আমি প্রায় কাছাকাছি কাছাকাছি।
তুমি এখনো রাস্তায়? সাদিক, কতবার আমি তোমাকে বলেছি যে হাতে একটু সময় নিয়ে বের হও।
আরে বাবা তুমি টেনশন করো না তো, রাস্তায় এত বড় জ্যামে পড়বো সেটা কে জানতো। আর আয়ান নামলে তো আমাকে কল দেবেই, তুমি টেনশন করো না।
সাদিক, এতক্ষণে কিন্তু আয়নের প্লেন ল্যান্ড করে যাবার কথা।
আচ্ছা আচ্ছা বাবা, আমি যদি কাছাকাছি পৌঁছে দেখি যে জ্যাম রয়ে গেছে তাহলে না হয় আমি হেঁটেই চলে যাবো এয়ারপোর্টে, তুমি টেনশন করো না। আর বললাম তো যে আয়ান নিশ্চয়ই আমাকে কল দেবে ও নামলে।
যাও প্লিজ।
হ্যাঁ হ্যাঁ তুমি টেনশন করো না। হ্যালো হ্যালো আয়ান, বাবা তুমি নেমে গেছো? সরি বাবা, রাস্তা অনেক ট্রাফিক ছিল তো তাই আসতে দেরি হলো। এক নম্বর টার্মিনালে? ওকে ওকে আমি আসছি, আমার দু মিনিট লাগবে বাবা, দু মিনিট, আসছি আসছি। কে কে?
হ্যাঁ পাপা, তুমি কেমন আছো? তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো বাবা?
আমি ভালো আছি। সরি, রাস্তায় অনেক ট্রাফিক ছিল তাই দেরি হয়ে গেল। তোমার কষ্ট হয়নি তো?
না বাবা, it's okay, চলো আমরা।
এসো পাপা, এসো এসো এসো, দাও এটা আমার কাছে দাও।
আমাকে দাও না প্লিজ, প্লিজ।
আহা, আমি নিচ্ছি, আমি নিচ্ছি পাপা, এসো তো।
ননদ হয়ে তুমি আমার চলে যেতে কইতাছো? এই ঘর ছেড়ে আমি কই যাবো মনি? মা মরছে সেই ছোট্টবেলায়, বাপটা থাকে ভাইয়ের কাছে। এই ঘর ছেড়ে এখন কি আমি যাইতে পারি মনি?
ভাবি, আমি যা কইতাছি বুঝা শুনেই কইতাছি। দিনের পর দিন মায়ের খাউন এসে চলে যাওয়াটা অনেক ভালো।
আমার চলে যাইতে কইতাছো, আর তুমি তুমি কেমনে থাকবা এই দুচোখে?
ভাবি, আমার জীবনটা তো সেই ছোটবেলা থেকেই দোজখ হয়ে আছে, নতুন করে আর কি হইব?
এইটা কোনো কথা হইল না মনি। তোমার ভাই তোমারে দেখতে পারে না, উঠতে বসতে তোমারে কথা শোনায়, এরপরেও তুমি।
ভাবি, ভালা হোক বা খারাপ, সে তো আমার ভাই, তার সাথে আমার রক্তের সম্পর্ক। সে আমারে যতই দোষী ভাবুক না কেন, তারে ছাড়া আমি চলে যেতে পারবো না।
কিন্তু কিসের আশা আমরা এখানে পইরা থাকবো কইতে পারো? সুখ কি কোনোদিন আমাকে বাড়ি আইব? তোমার ভাই কি কোনোদিন বদলাইব?
জানি না, আমি কিচ্ছুই জানি না।
কি দেখছো আয়ান?
Gang of youth.
Gang মানে গুন্ডা পান্ডাদের দল?
না পাপা, এটা অস্ট্রেলিয়ার একটা ফেমাস ব্যান্ড দল।
ও তাই বলো।
তোর কত বড় সাহস, আইজি তোর গাড়ি ভাঙতাছি।